চারিদিকে দর্শকের উপচে পড়া ভিড়, মাঝখানে দাঁড়িয়ে একটি কলাগাছ, তার পাশেই ঘুরছে বেশ কয়েকজন তুলারাশির মানুষ। মাঠের চারপাশে বসে মন্ত্রবিদ্যা পাঠ করছে কিছু তান্ত্রিক। তারা মানুষগুলোকে মাঠের মাঝখান থেকে নিজের দিকে টানার চেষ্টা করছেন। যারাই মানুষগুলোকে মন্ত্র দিয়ে বশ করে নিজের ঘরে আনতে পারবেন তারাই জয়ী।
অনেক মজা লাগছে তাই দেখতেছি। আমি ছোট তো কখনো দেখিনি, এই প্রথম দেখলাম।
রোদের মধ্যেই বসে দেখেছি, তাও ভালো লাগছে। আজকে প্রথমে দেখেছি, হ্যাঁ, ভালোই লাগছে, ভালোই লাগছে।
এমন ব্যতিক্রমী খেলা দেখতে নারী পুরুষের ঢল নেমেছিল দিনাজপুরের হাকিমপুর উপজেলার ইটাই খামারে। খেলায় অংশ নেয় ৬টি দল। মাঠের মধ্যে প্রত্যেকটি দলের জন্য ছিল নির্দিষ্ট ঘর। সবার লক্ষ্য ছিল একটাই, মানুষগুলোকে নিয়ন্ত্রণ করে নিজের ঘরে নেয়া। অনেকদিন পর এলাকায় দীর্ঘদিনের ঐতিহ্যবাহী এই খেলা অনুষ্ঠিত হওয়ায় উচ্ছ্বসিত হন দর্শকরা।
আমি 5 থেকে 7 বছরের শিকার মাধ্যমে আসছে আর কি। আজকের আশাবাদী ইনশাল্লাহ 100 ভিতরে 100 ভাগ আল্লাহ যদি তৌফিক দেয় তাহলে ইনশাল্লাহ পাবো।
চেষ্টা করছি, এখন কার ভাগ্যে যাবি সেটা।
খেলা আসলে এটা মানে গ্রাম বাংলার ঐতিহ্য খেলা। আমার আসলে খুব যে জায়গায় হয় আমি আসলে অন্তত পক্ষে যাই।
গ্রামীণ সংস্কৃতির ঐতিহ্যবাহী এই খেলা দীর্ঘদিন ধরে আয়োজন না করায় হারিয়ে যেতে বসেছে। তাই নতুনদেরকে পরিচয় করিয়ে দিতে পহেলা বৈশাখ ও বর্ষবরণ উপলক্ষে এ খেলার আয়োজন করা হয়েছে বলে জানান আয়োজকরা। একই সঙ্গে সাধুবাদ জানিয়ে আগামীতে এই খেলা আরও ভালোভাবে এবং বড় পরিসরে করার আশা প্রকাশ করেন উপজেলা বিএনপির সভাপতি।
ইটাই মৎস্যজীবী সমবায় সমিতি এবং ইটাই ভূমিহীন বহুমুখী সমবায় সমিতি কর্তৃক আয়োজিত আজকের এই বাংলা নববর্ষ উদযাপন উপলক্ষে পাতা খেলা আয়োজন হয়েছে। আমাদের খেলাটাই খুব সুন্দর ও সুষ্ঠুভাবে উপস্থাপন হচ্ছে। এলাকার উৎসুক জনতা এসে ভিড় জমেছে খেলাটা দেখার জন্য এবং তারা খুব আনন্দ ও উচ্ছ্বাসের সঙ্গে খেলাটা উপভোগ করতেছে।
আমি নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে এই ইটাই গ্রামে এই পাতা খেলার যে আয়োজন এখন চলতেছে, তাতে আমি মনে করি যে আমাদের মা বোন ছোট বড় সবাই এই সেই বিগত দিনের যে সংস্কৃতি, আমাদের বাঙালির যে ঐতিহ্য, সেই জিনিসটাই আজকে আমি উপলব্ধি করতে পারছি।
হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী এই খেলার নাম পাতা খেলা। এ খেলায় ৬টি দল অংশগ্রহণ করে। পয়েন্ট হিসেব করার পর আয়োজকরা আলিহাট ইউনিয়নের পাঠানপাড়া গ্রামের তসলিম উদ্দিনের দলকে চ্যাম্পিয়ন ঘোষণা করেন। পরে জয়ী দলকে স্মার্ট মোবাইল ফোন ও রানার্স আপ দলকে গামছা, প্লেট ও বই দিয়ে পুরস্কৃত করা হয়। ইয়াসিন আলী, Sonali News.